আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার সেই নতুন মেট্রো লাইন, যার শুভ উদ্বোধনে আজ কলকাতায় আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ইতিহাস নির্মাতাদের মনে রাখে, শুধু যারা ফিতে কাটতে আসে তাদের না। কলকাতার মেট্রো এক্সপ্যানশনের আসল কিছু তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। 2010 সালে রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন চারটি নতুন মেট্রো লাইন, যার মধ্যে অরেঞ্জ আর ইয়েলো লাইন ছিল। এবং শুধু ঘোষণা নয়, প্রথম দুই বাজেটেই বরাদ্দ হয় 10,000 কোটি টাকা। ইস্ট ওয়েস্ট মেট্রো, আজকের যেটা গ্রিন লাইন, মাঝপথে আটকে গিয়েছিল, সেটিও মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ফের শুরু হয়। অতএব ভিশন, পরিকল্পনা, অর্থ বরাদ্দ সব কিছুই করেছেন একজন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজ শেষ হওয়ার পরেও রাজনৈতিক স্বার্থে ইচ্ছে করে আটকে রাখা হলো কয়েকটি অংশ। যেমন ধরে নিন, রুবি বেলেঘাটার ছাড়পত্র 2024-এ পেয়ে গেছে, নোয়াপাড়া দমদম, শিয়ালদা এসপ্লেনেড, সব ছাড়পত্র চলে এসেছিল, কিন্তু মানুষ অপেক্ষায় রইল এবং রাজনীতি জিতল। আর আজ যারা এত বছর প্রকল্পগুলিকে আটকে রেখেছিল, তারাই ফিতে কাটতে এসেছে। কিন্তু সত্য তো একটাই, কলকাতা মেট্রোর সম্প্রসারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের ফসল। বাকিরা শুধু ছবি তোলার জন্য এসেছে, তাই দেখুন আপনারা তাদের ছবি তোলার শো।